আসসালামু আলাইকুম everyone, welcome back Ayaan's mom lifestyle channel. কেমন আছেন সবাই? আমরা আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। এটা ছিল আমার শ্বশুর বাড়িতে প্রথম দিন আমাদের ইফতারির আয়োজন করা হয়েছে। তো এখানে বিভিন্ন ধরনের আইটেমেরই আয়োজন করা হয়েছিল। আর এই যে দেখতে পাচ্ছেন, এটা ছিল পরের দিন, ঈদের আগের দিন সকালবেলা আপনাদের ভাইয়া আর আমার দেবর ওরা দুজনে মিলে ঈদের বাজার করে নিয়ে আসছিল। তারপর কয়েকটা চেয়ার কিনে নিয়ে এসেছিল, বালতি কিনে নিয়ে এসেছিল, আর ঈদের জন্য সেমাই, চিনি, দুধ যা যা লাগে সব কিছুই এনেছিল। আর এটার মধ্যে হচ্ছে দুটা র্যাক আছে, একটা হচ্ছে আমাদের রুমের জন্য, আরেকটা এই যে কিচেন র্যাক, যেটা আমার দেবর আর আমার দেবরের ওয়াইফ মানে আমার যা, ওরা দুজনে মিলে এই র্যাকটাকে সেট করতেছে। আমার বিয়ের পর থেকেই আমি রোজার ঈদটা আমি আমার শ্বশুর বাড়িতেই করে থাকি। আর কোরবানি ঈদে অনেক সময় আছে ঢাকাতেই থাকি, আবার অনেক সময় আছে আমি আমার বাবার বাড়িতে ঈদ করি। মানে এক ঈদ আমি আমার বাবার বাড়িতে করি আর এক ঈদ আমি আমার শ্বশুর বাড়িতেই করে থাকি। আজকে আপনাদের সঙ্গে একটা কথা শেয়ার করি। আমার যখন প্রথম বিয়ে হয় আর আমি প্রথম প্রথম শ্বশুর বাড়িতে ঈদ করতে যাব, তো আমি না কিছুতেই বিষয়টা মেনে নিতে পারতেছিলাম না। আমার শুধু বারবার মনে হচ্ছিল আমি ওখানে কেন ঈদ করব, আমি তো আমার বাবার বাড়িতে ঈদ করব। তো যাই হোক, আর এখানে র্যাকটা সেট করা হয়ে গেছে, আর আমি আমার যা মিলে আমরা হচ্ছে র্যাকটাকে সাজিয়ে ফেলানোর চেষ্টা করছি। আর এই যে দেখতে পাচ্ছেন আমার কিউটি কিউটি বাবুটা, সে হচ্ছে দাদা বাড়িতে এসে দেখেন খালি পায়ে হাঁটাহাঁটি করতেছে। তাকে নিষেধ করতেছি কিন্তু সে শুনতেছে না। আর আরেকটি কথা কি বলবো, সে তো কাউকে সহ্যই করতে পারছে না, তার দাদাকেও সহ্য করতে পারছে না। মোট কথা, সে যখন ঢাকার বাহিরে বের হয় সে আমাকে ছাড়া কাউকে চেনেই না। এই হচ্ছে অবস্থা। তো একটু আমার শ্বশুর বাড়ির সামনের অংশটা আপনাদেরকে দেখিয়ে দিলাম। এই হচ্ছে আমার শ্বশুর বাড়ির সামনের অংশটা। আর আমার শ্বশুর বাড়িতে নতুন ঘর তোলা হয়েছে, আর ঘরের ভিতরে এখনো ইনকমপ্লিট আছে। বর্তমানে বাবার বাড়ি শ্বশুর বাড়ি যেখানেই যায় না কেন প্রতিবারই ভাবি যে একটু সুন্দর করে ভিডিও করব, সবাইকে সুন্দর করে দেখাবো আমার বাবার বাড়ি শ্বশুর বাড়ি, কিন্তু সেটা সম্ভব হয় না আয়ান বাবার কারণে। আর এখানে দেখতে পাচ্ছেন আপনাদের ভাইয়া আরেকটি র্যাক সেট করে নিচ্ছে। এটা আমাদের রুমের জন্য একটা র্যাক লাগতো, তাই র্যাকটা সেট করে নিচ্ছে।
তার কথা আর কি বলবো, মানে সে হচ্ছে এই ধরনের জিনিসের সাথে যুদ্ধ করে, এরকম একটা অবস্থা। তাকে যতই বলি না কেন যে এটা প্লাস্টিকের জিনিস, এখানে যুদ্ধ করার মতো কিছু নেই, এখানে আস্তে ধীরে কাজ করতে হবে, কিন্তু সে কিছুতেই বিষয়টা আসলে মাথায় নেয় না। তো এরকম করতে করতে সে কিন্তু র্যাকটার একটা সাইডে ভেঙে ফেলেছে। আর এই যে দেখতে পাচ্ছেন আমাদের কিউট আরেকটা বাবু, এটা হচ্ছে আমার দেবরের ছেলে। তো ও ঘুমিয়েছিল, তাই ভাবলাম আপনাদেরকে ওকে দেখিয়ে দিই। আর এখন এই যে দুই ভাই মিলেই সে র্যাকটাকে সেট করার চেষ্টা করতেছে। এখানে আপনাদের ভাই আমাকে বলতেছিল যে আমি খালি গায়ে আছি, তুমি ভিডিও করতেছো। আমি বলতেছি সমস্যা নেই, ভালোই লাগতেছে। আর এখন কিন্তু এই যে সেই সময়টা, যে সময়টা আমরা সবাই তাকে একাধারে নিষেধ করতেছি এবং আমার শ্বশুর আব্বু সেও নিষেধ করতেছে যে র্যাকে এত জোরে জোরে আঘাত করার দরকার নেই। তো সে শুনতেছিলই না। তো এটা করতে করতে সে অবশেষে র্যাকটাকে ভেঙেই ফেলেছে। এই যে দেখতে পাচ্ছেন সে চাপ মেরেছে আর এই সঙ্গে সঙ্গে র্যাকটা কিন্তু ফেটে গেছে। এখন আমরা সবাই তাকে বকা দিচ্ছিলাম আর হাসাহাসি করতেছিলাম। তো র্যাকটা সেট হয়ে গেছে, রুমে এনে রেখে দিয়েছে। আর এখানে র্যাক সেট করার পর আপনাদের ভাইয়া বসে আছে। আর এটা ছিল ইফতারির আগ মুহূর্তে। তো ইফতারি সব আয়োজন করে নেওয়া হয়েছে, সব ধরনের ফল কেটে নিয়েছি, তারপর ভাজাভুজি যা লাগে সবকিছু এনে নিয়েছি। তো আমরা এখন সবাই একসঙ্গে বসে ইফতারি করে নেব। এখানে একটি কথা বলি, আমার শ্বশুর আব্বু কিন্তু ছোলা মুড়ি মাখাটা খুবই পছন্দ করে, এটা না হলে নাকি তার ইফতারি করা হয় না। তো যাই হোক, একটি ছোট্ট ভিডিও শেয়ার করেছি, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য অনেক অনেক বেশি দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।